আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শরীরের জন্য খুবই উপকারী একটা রেসিপি, সরিষা ভুনা। তো চলুন তৈরি করে নেওয়া যাক। তার জন্য আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ কালো সরিষা। আর রেসিপিটি কালো সরিষা দিয়েই করার চেষ্টা করবেন, এতে করে বেশি ভালো হবে। তো আমি সরিষাগুলো একটা ছাঁকনিতে করে ধুয়ে নিচ্ছি। এভাবে ছাঁকনিতে করে ধুয়ে নিলে ধুতে সুবিধা হবে। তো আমি প্রায় তিন চারবারের মতো পানি বদলে সরিষাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, সাত থেকে আটটার মতো হবে। এখন আমি এগুলোকে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এ পর্যায়ে রান্না করে নেওয়ার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপের মতো রান্নার তেল। আর এই রেসিপিটাতে তেলের পরিমাণ একটু বাড়িয়ে ব্যবহার করতে হবে। তো এবারে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পনে এক কাপের মতো হবে। পেঁয়াজগুলো দিয়ে চুলার মাঝারি আছে পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। তো প্রায় চার পাঁচ মিনিট ভাজার পর পেঁয়াজগুলো যখন এরকম কালার চেঞ্জ হয়ে আসবে, দিয়ে দিব রসুন বাটা এক চা চামচের মতো। রসুন বাটা দিয়ে আবারও একটু ভেজে নেব এক থেকে দেড় মিনিটের মতো। পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিব আগের থেকে বেটে রাখা সরিষা। সরিষা বাটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে সব কিছু একটু মিক্স করে নিব। ঠান্ডা কাশি বা জ্বর হলে এই রেসিপিটা করে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে এবং অনেক উপকার পাবেন আশা করছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ। আপনারা কতটুকু পরিমাণে ঝাল খাবেন তার উপর ডিপেন্ড করে ঝালটা বাড়িয়ে বা কমিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ পরিমাণ। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিতে ধনিয়া, জিরা, গরম মশলা এসব বাড়তি মশলার প্রয়োজন হয় না। এবারে আমি সরিষা বেটে যে বাটিতে রেখেছিলাম সে বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে সব কিছু একটু মিশিয়ে নিব এবং এভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো আমি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো এভাবে ভুনে নিয়েছি। তো রান্নাটা করতে করতে যখন দেখবেন এরকম তেলটা উপরে উঠে আসবে, তখন বুঝবেন রান্নাটা হয়ে গিয়েছে।
তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি চুলাটা অফ করে দিয়ে চুলার থেকে নামিয়ে নিচ্ছি। এই রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভিন্ন স্বাদের একটা রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।